এক ছিল চিতাবাঘ, খুব চালাক আর দুরন্ত। আর এক ছিল জিরাফ, লম্বা গলা আর শান্ত স্বভাবের। তারা একসাথে একই জঙ্গলে বাস করত, কিন্তু একে অপরের সাথে বেশি কথা বলত না। চিতাবাঘ সব সময় ভাবত, এই জিরাফটা এত শান্ত কেন? সব সময় গাছে মুখ বুজে থাকে। আমি হলে এখন পর্যন্ত পুরো জঙ্গল দৌড়ে দেখে ফেলতাম। একদিন জঙ্গলে প্রচণ্ড খরা পড়ল। ছোট ছোট নদীগুলো শুকিয়ে গেল। খাবার আর পানি খুঁজে পাওয়া দুঃসাধ্য হয়ে দাঁড়াল। সবাই যার যার মতো খাবার খুঁজে বের হতে লাগল। চিতাবাঘ ভীষণ রেগে গেল, আমি তো এত দ্রুত আর বুদ্ধিমান, তবু আজ তিন দিন ধরে কিছুই খুঁজে পাচ্ছি না। সে রেগে গিয়ে জিরাফের কাছে গেল, বলল, তুমি তো সারাদিন গাছে মুখ বুজে থাকো, তুমি কি কিছু দেখতে পাচ্ছ ওপরে থেকে? জিরাফ মাথা ঘুরিয়ে বলল, হ্যাঁ, অনেক দূরে একটা সবুজ গাছের দল দেখতে পাচ্ছি, আর তার পাশে ছোট্ট একটা জলাশয়ও আছে। চিতাবাঘের চোখ চকচক করে উঠল, তাই নাকি? আমাকে সেখানে নিয়ে চল। জিরাফ হেসে বলল, আমি তোমাকে পথ দেখাতে পারি, কিন্তু আমরা একসাথে যেতে হবে, কারণ সবার ভাগেই কিছু না কিছু থাকা উচিত। চিতাবাঘ একটু লজ্জা পেল। এতদিন সে জিরাফকে তুচ্ছ ভাবত। এবার বুঝল, জিরাফের গলার মতো দূরদৃষ্টি আর ধৈর্য অনেক বড় গুণ। তারা একসাথে রওনা দিল। জিরাফ পথ দেখাল, চিতাবাঘ সামনে সামনে দৌড়ে নিরাপত্তা নিশ্চিত করল। তারা যখন পৌঁছাল, তখন সত্যিই সেখানে পানি আর সবুজ পাতা ছিল। তারা দুজনেই খুশি হয়ে বলল, সহযোগিতা থাকলে বড় সমস্যাও সহজ হয়ে যায়।